আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতেই কিন্তু ইনশাল্লাহ সামারটা চলে আসছে। আর এই সময়টাতে আমরা যদিও অনেক ব্যস্ত, রোজা, তারপরে বিভিন্নভাবে আমরা এই সময়টাতে অনেক ব্যস্ত থাকি। আর ওয়েদারটা মোটামুটি এবছর এখন পর্যন্ত খুবই ভালো, খুবই রৌদ্রোজ্জ্বল দিন। এ সময়টাতে রোজা যেতে যেতেই কিন্তু আমাদের একেবারে পুরোপুরি এপ্রিল চলে আসবে এবং সে সময় কিন্তু আমাদের বাগান করার একেবারে সময় হয়ে যাবে। তাই এই সময়টাতে আপনারা যারা বাগান করতে চান তারা কিন্তু মোটামুটিভাবে যে কাজগুলো রয়েছে, চারাগুলোকে আলাদা করা, ছোট ছোট পটগুলোকে ফ্রেশ কম্পোস্ট দিয়ে ভরে নেওয়া এবং সেখানে যে ছোট ছোট চারাগুলো বেরিয়েছে সেগুলোকে প্রতিস্থাপন করা, এই কাজগুলো কিন্তু এখনই করতে হবে। আর যে যতটা এগিয়ে আছেন, ওয়েদার যেহেতু এখনও খুবই ভালো, সে কারণে কিন্তু তাদের বাগানে গাছপালা কিন্তু এবং সবজিতে ভরপুর হয়ে উঠবে, কারণ তাদের কাজগুলো যেহেতু অনেকটা এগিয়ে রয়েছে। যারা এবছর যে চারাগুলো বা গাছগুলো লাগাবেন সেগুলো যারা ঘরেই তৈরি করতে পেরেছেন, যখন ওয়েদারটা এপ্রিলে ভালো হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই তারা বাইরে দিয়ে দিতে পারবেন। কিন্তু আমার মতো যারা এখনও একটু পিছিয়ে আছেন তারা কিন্তু চেষ্টা করবেন এই সময়টাতে, রোজার সময়টাতেও যদি কিছুটা সময় বের করা যায় বাগানের পরিচর্যা করার জন্য, যেমন যে বীজগুলো লাগিয়েছেন সেগুলোকে একটু বড় পটে দেয়া এবং আলাদা আলাদা করে দেয়া, দেখা যাবে এই ছোট ছোট কাজগুলো কিন্তু আপনার মানে বাগানের ফলনকে দ্বিগুণ করে দেবে। এখানে আমি চেষ্টা করেছি, অনেক ব্যস্ত জানি, আমার মতো আমিও অনেক ব্যস্ততার মধ্যেও একটা সময় বের করে এই বীজগুলোকে একটা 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 করে আলাদা আলাদা করেছি এবং আলহামদুলিল্লাহ এর ফলে কিন্তু দেখতে পাচ্ছি প্রত্যেকটা চারা হেলদিভাবে বেড়ে উঠছে। এগুলো বিভিন্ন বাংলাদেশি সবজির চারা। আশা করা যায় যদি এবছর এখন পর্যন্ত আমি তেমনভাবে অন্য বছরের তুলনায় অনেক পিছিয়ে আছি, তারপরে দেখা যাক, কিছু লাউ, কিছু সিম, তারপরে ফুলকপি, টমেটো, মরিচ এগুলো লাগানোর চেষ্টা করছি। আপনারাও যারা এবছর বাগান করতে চান, এবছর সময়টাতেই কিন্তু চারাগুলোকে যদি একটু আলাদা আলাদা পটে দিয়ে দেওয়া যায়, অনেক সময় অলসতা করে আমরা এক জায়গায় রেখে দিই, তার মানে হচ্ছে সেই চারাগুলো নষ্ট হয়ে যায়। তাই আসুন একটু কষ্ট করে সেই চারাগুলোকে একটু আলাদা আলাদা পটে দিলে দেখা যাবে তারা সেই জায়গা থেকে বেড়ে ওঠার সুযোগ পাবে। এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। আর এ সময় আরেকটা যে কাজ করেছি সেটা হচ্ছে, যদি আমার মতো আপনারা কিছু বীজ ছিটিয়ে থাকেন যেগুলো শাক জাতীয় বীজ, সেগুলোকে ওয়েদার যেহেতু একটু রৌদ্র এখন উঠছে সে কারণেই শাক জাতীয় বীজগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে, বেরিয়ে যাবে মাটি থেকে। সে কারণেই একটু পানির প্রয়োজন। তেমনভাবে যদি আপনার এরিয়াতে বৃষ্টি না থাকে তবে চেষ্টা করবেন কিছুটা ওয়াটার দিতে। এর ফলে আমাদের এই ছোট ছোট কন্টেনারগুলোতে একটু একটু করে ওয়াটার দিতে হবে, না হলে কিন্তু অবহেলায় এই গাছগুলো বীজ থেকে চারা পর্যন্ত এসেও কিন্তু অনেক চারা নষ্ট হয়ে যায়, শুধুমাত্র আমাদের একটু নেগলেন্সির কারণে, যে হয়তো সঠিকভাবে পানি দেইনি অথবা এমন একটা জায়গায় রাখিনি যে জায়গাতে একটু রৌদ্র আসলেই কিন্তু গাছগুলো বেঁচে যেত। যারা নতুন বাগানি আছেন তারা যদি ছোট ছোট বিষয়গুলো খেয়াল করেন, দেখা যাবে যে আপনার বাগানে প্রথমেই বাগান করে আপনি হতাশ হবেন না বা অতিরিক্ত পরিশ্রম মনে হবে না বাগান করাটাকে। আমি কিছু বীজ ছিটিয়েছি যেগুলো কিনা এই যে সরিষা শাক, লাল শাক, তারপরে পালং শাক, এই জাতীয় বীজগুলো, সেগুলো ছেটানোর পরে এখন দেখা যাচ্ছে মাত্র চার থেকে পাঁচ দিন আগে কিন্তু ছিটিয়েছিলাম, এই হচ্ছে তার অবস্থা। আলহামদুলিল্লাহ কি সুন্দর ছোট ছোট এগুলো পালং শাকের বীজ, সরিষা, তারপরে কোনটা যে কোনটা যখন বেরোবে তখন আমার আবার দেখে আমি বুঝতে পারবো। এখানেও তাই ছোট ছোট পাতা বেরোচ্ছে। এই অবস্থায় কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে একেবারে ড্রাই করে না রেখে এগুলোকে একদিন দুদিন পর পরে পানি দিতে হবে, যেন যে দানাগুলো আমরা ছিটিয়েছি সেগুলো ফুটে বীজে পরিণত হতে পারে। অবশ্যই আমি এগুলো ভেতরে রেখেছি, আবার বাইরেও রেখেছি, এটা গ্রিন হাউসের ভেতরে কন্টেনারে, আর বাইরেও যেগুলো রেখেছি সেগুলো থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ছোট শাক বেরোচ্ছে। আশা করি যারা নতুন বাগান করছেন তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফিজ।